এ ঠিক দুপুর দুটোর পরে নাগাদ Kolaghat হলদিয়া মোড়ে কর্তব্যরত অবস্থায় Kolaghat থানার সিভিক ভলেন্টিয়ার, যিনি অত্যন্ত কর্তব্যপরায়ণ, নিজের কর্তব্যের প্রতি কর্তব্যরত অবস্থায় একটি প্রাইভেট কার এসে ধাক্কা মারে, নিয়ন্ত্রণ হারিয়ে যেটা বেপরোয়াভাবে চালাচ্ছিল, তাই এমন অবস্থায় উনি দুর্ঘটনাগ্রস্ত হন এবং হওয়ার কিছুক্ষণ পরেই উনি নার্সিংহোমে নিয়ে গেলে ওখানে মৃত ঘোষণা করা হয়। তো এই ঘটনায় আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত, কারণ যে সিভিক ভলেন্টিয়ার সম্পর্কে আজকে এই দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, সেই সিভিক ভলেন্টিয়ার Kolaghat থানা হারালো একজন কর্তব্যপরায়ণ, সৎ এবং ভালো ন্যায়নিষ্ঠ পুলিশ অফিসারকে, এবং আমরা হারালাম একজন দায়িত্বশীল সিভিক ভলেন্টিয়ারকে, কারণ রাস্তায় যাতায়াতের পথে এলাকাবাসী আমরা সবাই দেখেছি যিনি কর্তব্যের প্রতি সদা সর্বদা ন্যায়নিষ্ঠ ছিলেন।
ওর নাম কি ছিল?
ওর নাম ছিল সুদীপ চক্রবর্তী, বাড়ি মান্দারগাছিয়া।
বাড়ি বাড়িতে কি কে আছে?
বাড়িতে আছেন বাবা অবসরপ্রাপ্ত একজন কর্মচারী, মা আছেন, স্ত্রী আছেন, একটা ছেলে এবং একজন মেয়ে আছেন।
ছেলে মেয়ে কত বয়স?
ছেলে বয়স সাত বছর এবং মেয়ের বয়স আনুমানিক তিন বছর।
আপনার নাম?
আমার নাম জ্যোতির্ময় বর্মন। আমি স্থানীয় ওখানকার ওনার ছেলে যে স্কুলে পড়ে সেখানকার মান্দারগাছিয়া প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক এবং সাগরবার গ্রাম পঞ্চায়েত, ওনার যে গ্রাম পঞ্চায়েতের বাড়ি সেই গ্রাম পঞ্চায়েতের আমি সম্মান উপপ্রধান।
আর আমরা যারা বাবা, আমাদের চোখের সামনে আমাদের ছেলের এই পরিণতি, এটা মনে হয় পৃথিবীর আর কোনো বাবা যেন না ঘটে। যারা আমাদের প্রাণ বাঁচানোর জন্য সকাল সন্ধ্যে রাত্রে রোডে দাঁড়িয়ে আছে, অসম্ভব গাড়িকে নিয়ে পারাপার করে আমাদের নিরাপদে বাড়ি পৌঁছায়, সেই আমার ছেলে আজ কিনা আমাদের ছেলে যে রক্ষাকর্তা, তাকেই একটা বেপরোয়া গাড়ি এসে এইভাবে নিয়ে চলে গেল অকালে, বড় অকালে। তার একটি ছোট আট বছরের ছেলে, একটি তিন বছরের মেয়ে। আমি জানি না বৌমার মুখোমুখি আমরা কিভাবে দাঁড়াবো। তার বাবা হার্টের রুগী, মাও ততই বছর। এই অবস্থা একটা পরিবার কিভাবে সর্বশান্ত হতে পারে? এখন কি বলে আমরা সান্ত্বনা দেবো, কোনো ভাষা নেই। আর এটা তো দুর্ঘটনাই। তবু আজ ভালো লাগছে Kolaghat পুলিশের সর্বস্তরের সবাই যেভাবে এই পরিবারটির পাশে দাঁড়াচ্ছেন, গ্রামবাসীরাও এসেছেন, সবাইকেই জানাবো আমাদের সমবেদনা জানানো। আর আগামী দিন ওই পরিবারের পাশে সরকারের পক্ষ থেকেও দাঁড়াবেন, পুলিশ প্রশাসন দাঁড়াবেন, আমরাও যথাসম্ভব চেষ্টা করব। ভগবানের কাছে প্রার্থনা করি ওনার স্বর্গপ্রাপ্তি হোক, উনি ভালো থাকুন। দীপক কুমার পাত্র, আমি গ্রাম সেক্রেটারি।
আমরা আহ, প্রাথমিকভাবে আমাদের সহকর্মী আহ, খুব মর্মান্তিকভাবে মৃত্যুটা হয়েছে, পরিবারের পাশে সম্পূর্ণভাবে থাকার চেষ্টা করব, এটা একটা দিক আমরা সবাই মিলে। আর দ্বিতীয়ত, যাদের ভুলে বা যে কারণে এই ঘটনাটা ঘটলো তাদের আহ, একদম যাতে আহ, পুরোপুরিভাবে আমরা শাস্তি আহ, দিতে পাই তারা যাতে, সেটা আমরা দেখব। কেস স্টার্ট হয়েছে, তদন্তটা যাতে একদম প্রপারলি হয় সেটা আমরা দেখব।